পটুয়াখালীর কুয়াকাটায় আধুনিক পর্যটন উন্নয়নে সরকারি বেসরকারি যৌথ বিনিয়োগের অবকাঠামো উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন পরিকল্পনায় সড়ক, আলো, নিরাপত্তা ও পর্যটন সেবার মানকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
দেখবেন যে ফটোগ্রাফারদের নিয়ে কথা হয়, ফটোগ্রাফাররা দেশ সময় এই ফটোগ্রাফারদের বিভিন্ন সময় 90 দিনের, 5 দিনের, 10 দিনের বা এক মাসের ট্রেনিং আনছি আমরা। এই ট্রেনিংটা পরে তাদের একটা পরিবর্তন হয়েছে। এই ফটোগ্রাফার একজন পর্যটকের সাথে কেমন আচরণ করবে, একজন ফটোগ্রাফার কিভাবে একজন পর্যটককে খুশি করে এখান থেকে পাঠাবে।
পরিকল্পনা অনুযায়ী স্থানীয় কমিউনিটি ট্যুর গাইড মার্কেট যুক্ত করে পর্যটন শিল্পের কর্মসংস্থান বাড়ানো হবে। সৈকতকে প্লাস্টিক মুক্ত করার জন্য বিশেষ নীতি, সোলার লাইটিং এর ব্যবস্থা এবং বর্জ্য রিসাইকেল পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
প্রায় 30 ফিট উঁচু বাউন্ডারি থাকবে, শেড থাকবে এবং আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রের যত ফেসিলিটিস আছে সবকিছুই সেখানে অ্যাকোমোডেট করা হবে। তো এটা দেখার পরে তারা অনেকটাই আশ্বস্ত হয়েছেন এবং যে কোনো রেড ক্যাটাগরির প্রতিষ্ঠান স্থাপনের পূর্বে জনমত যাচাইয়েরও একটি বিধান রয়েছে।
এছাড়া ভার্চুয়াল ট্যুর, মোবাইল অ্যাপ এবং আন্তর্জাতিক প্রমোশনাল ক্যাম্পাইনের মাধ্যমে কুয়াকাটাকে বিশ্ব পর্যটন মানচিত্রে আরও শক্তভাবে উপস্থাপন করার পরিকল্পনা রয়েছে। বিশ্ব যখন হাতের মুঠোয়, তখন কুয়াকাটাকে বিশ্বের দরবারে তুলে ধরতে ডিজিটাল মাধ্যম ব্যবহার করতে হবে। এজন্য দরকার স্থানীয়দের প্রশিক্ষণের আওতায় আনা গুরুত্বপূর্ণ। সাগরকন্যার জন্য বড় সুসংবাদ রয়েছে। দিন দিন কুয়াকাটায় বিদেশি পর্যটকের আগমন বাড়ছে। তবে দুঃখের বিষয় হলো, বিদেশি পর্যটকদের জন্য কুয়াকাটা সমুদ্র সৈকতে আলাদা কোনো জোন তৈরি করা হয়নি। সেদিকে খেয়াল রাখার অনুরোধ জানিয়েছে কুয়াকাটার এই সংবাদকর্মী।
কুয়াকাটা হচ্ছে আমরা বলি যে আন্তর্জাতিক মানের এটি পর্যটন কেন্দ্র, নিঃসন্দেহে এটি আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র। কিন্তু আমরা যদি বলি তাহলে দুঃখজনক হলো সত্য যে আমরা পুরোপুরিভাবে আন্তর্জাতিক মানের হতে পারি নাই। কারণ আমাদের পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের এখানে যে ফরেনার যে পর্যটকরা আসবে তাদেরকে আসলে গাইড করার মতো আমরা গাইড এখন পর্যন্ত তৈরি করতে পারিনি। তাদেরকে আমরা যে বিভিন্ন জায়গায় যে নেব বা আমাদের এখানকার যে প্রকৃতি, আমাদের মৎস্য, আমাদের কৃষকদের সাথে যে আমরা পরিচয় করাই দিব, কিন্তু সেই ভাষা আমরা সবাই জানি না। আমরা যদি সর্বোচ্চ দ্বারা ইংরেজি ভাষায় কথা বলতে পারি।
কুয়াকাটায় পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত পুলিশ মোতায়েন, নিয়মিত টহল ও সিসিটিভি মনিটরিং বাড়ানো হচ্ছে শীঘ্রই। পর্যটক হয়রানি ও চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
নভেম্বর মাসে হিন্দু সম্প্রদায়ের রাসমেলাও আছে। তো রাসমেলা উপলক্ষ এখানে প্রায় লক্ষাধিক লোকের সমাগম হয়। তো আমরা যাতে পুরো মৌসুমটা যাতে সুন্দর মতো কাভার দিতে পারি, যেসব পর্যটক কুয়াকাটায় আসবেন তারা যাতে সম্পূর্ণ নিরাপদ অবস্থায় থাকেন এবং আনন্দ উপভোগ করতে পারেন, এজন্য টুরিস্ট পুলিশ বিশেষভাবে ব্যবস্থা নিবে। বিশেষ করে যেসব স্পটগুলো রয়েছে সেসব স্পটগুলোয় টুরিস্ট পুলিশ আলাদাভাবেই পুলিশ নিয়োগ করবে। বিশেষ
পর্যটকদের সুবিধা বাড়াতে এবং আধুনিক পর্যটন অবকাঠামো গড়ে তুলতে আমরা ইতিমধ্যেই কয়েকটি উদ্যোগ হাতে নিয়েছি। সরকারি বেসরকারি অংশীদারিত্বে এসব পরিকল্পনা বাস্তবায়ন হলে কুয়াকাটা হবে দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য। কুয়াকাটাবাসীকে এমনটাই আশা দিয়েছে পটুয়াখালী জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী।
তিনটা জিনিসকে আমাদের একসাথে নিয়ে এগুতে হবে। সেটি হচ্ছে এই স্পটের ইকোলজি এবং এনভায়রনমেন্ট, এই দুইটার যেন কোনো ক্ষতি না হয়। দ্বিতীয়ত হচ্ছে এখানকার যে মানুষজন আছেন তাদের লাইভলিহুড, হোটেল মালিক থেকে শুরু করে বিচে যে বাচ্চাটা শেল বিক্রি করে সেই সহ সবার লাইভলিহুড, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। এবং এরপরে তৃতীয় যেটি ইম্পর্টেন্ট, একজন পর্যটক বাংলাদেশের অন্য প্রান্ত থেকে টাকা পয়সা খরচ করে এখানে আসছেন, উনি কি নিয়ে গেলেন, উনি যে এক্সপেকটেশন অনুযায়ী ওনার পর্যটন যে ইনটেনজিবল বেনিফিটটা সেটি পাচ্ছেন কিনা, এই তিনটা জিনিসকে সমান রেখে আমরা পরিকল্পনা গ্রহণ করব।
আধুনিক পর্যটনের রূপকার হয়ে উঠুক সাগরকন্যা কুয়াকাটা, এমনটাই আশা করছেন কুয়াকাটাবাসী। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।